টলিউডের জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার এর প্রধান দুই চরিত্র অভিনেতা দিতিপ্রিয়া রায় ও জিতু কমলের যে সাপে নেউলে সম্পর্ক তা এখন ওপেন সিক্রেট। সম্প্রতি সেট থেকে পাওয়া নতুন খবর অনুযায়ী এই দুই তারকা বিরোধ ফের প্রকাশ্যে এসেছে, যার ফলে বন্ধ হতে পারে ধারাবাহিকটি, এমনই আশঙ্কায় সংশ্লিষ্টরা। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে, শুটিং সেটে দেরিতে আসা এবং ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয়ে নায়িকার আপত্তির জেরে এই সমস্যা তীব্র আকার ধারণ করেছে। মূলত শুটিং সেটে অভিনেতা জিতু কমলের 15 মিনিট পরে আসেন দিতিপ্রিয়া রায়। এতে জিতু কমল এতটাই ক্ষুব্ধ হন যে তিনি সেট থেকে বেরিয়ে যান। ধারণা করা হচ্ছে, এখান থেকে দুজনের মধ্যে নতুন করে সমস্যার সৃষ্টি হয়েছে। ধারাবাহিকটি কিঙ্কর চরিত্রে অভিনয় করা অভিনেতা।